সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাচ্চা ছাড়া যে সমস্ত দুধের গাভী, বাচ্চাবিহীন দুধের গাভী যিনারা খুঁজেন আমাকে কমেন্ট করেন, সেসব ভাইয়ের জন্য মূলত ভিডিও করতেছি। আর যিনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর দামের তথ্য নিতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। কস কোয়ালিটির দুধ হচ্ছে, দাম কি, বয়স কি, সবই জানাবো আপনাদের। ভাই এটার বয়স কি এখন চলছে? 6 দাঁত। দুধ ক লিটার হচ্ছে ভাই এখন? 7 লিটার। ভরণ দেওয়া আছে নাকি? ভরণ দেওয়া না, 7 লিটার দুধ। ভাই দাম চাচ্ছিলেন কত? 115 চা দাম। ভাই কাস্টমারে কত বলছে ভাই? বলা যাবে না একটু? কত বলছে ভাই? 92। লাস্ট দাম 92, আর উপরেও বলতে পারে দর্শক। তো ভাই 115 চাচ্ছিল, 92 দাম বলছিলেন উনি ওনাকে। তো খুব সুন্দর সুন্দর গরু আসছে হাটে, বাচ্চা নাই অথচ দুধের গাভী দেখা যাচ্ছে যে 7 কেজি 8 কেজি করে দুধ হয় এখনো, সে সমস্ত দুধের গাভী সুন্দর সুন্দর। ভাই কটা নিয়ে আসছেন আজকে?
আজকে 8টা নিয়েছি ভাই।
8টা। ভাই ওই পাশের এটার এখন কত লিটার দুধ হয়? সাদা ফটকা ওটা?
সাদা ফটকার ওটা 7 কেজি দুধ হবে, এবার কাঠটার 10 কেজি দুধের গ্যারান্টি।
7 হচ্ছে, ওটা 7 কেজি, এটা 10 কেজি। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
এটা চা দাম 150 ভাই।
কত?
150।
150 চাওয়া দাম, 9 লিটার দুধ হয় বলে।
বেচা কিনা কম আছে,
কত হলে বিক্রি হয় ভাই লাস্ট?
খুব হয়তো হয় না রে ভাই।
ভাই আমরা তো নেওয়ার জন্য আমরা দামে তথ্য দিই, হয়তো আমাদের ভিডিও দেখে অনেক ভাই আসে, আসে দেখে 25, 20-25-এর মধ্যে হলে বিক্রি হবে।
25 26।
পাশাপাশি সব গরুই প্রায় সেম সেম না? ভাইয়ের বাসা কোথায় হলো?
সুতে আট ভাই,
সতীহাট। নিয়মিত এই হাট করেন আপনি?
রেগুলার ভাই, প্রতি সপ্তাহে সমস্যা।
রেগুলার এই হাট করে। দর্শক ভাই লাস্টে 120, 20 থেকে 25 এর মধ্যেই দিতে চেয়েছেন, তো যদিও 20 বলেনি, 20 থেকে 25-এর মধ্যে। খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে ওনাদের কাছে, 9 কেজি 10 কেজি এরকম করে দুধ হয় বলে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। এখন হলস্টেন ফ্রিজিয়ান জাতের যেগুলো দুধের গাভী, এই ধরনের গাভী কিন্তু পাইলে আপনারা কেউ বলেনি যে আমি লসের মধ্যে পড়েছি, সবাই বলতেছিল লাভবান একটি গরু। আমরা অনেক প্রতিবেদন দেখি, আমরা প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি, তো কোনো ভাই বলেনি যে আমি হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু কিনে ঠকেছি। আর হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু অনেক গরুর মিশ্রিত থাকে, আপনারা অবশ্যই দেখে শুনে চিনে এরপরে দরদাম করবেন, আগে দরদাম করবেন না, তাহলে প্রতারিত হবেন। অনেক গরু দেখা যাচ্ছে যে কালার হলস্টেন ফ্রিজিয়ানের মতোই, কিন্তু আসলে হলস্টেন ফ্রিজিয়ান না এটা। আপনারা দেখলে বুঝতে পারবেন না। এই যে সামনে যে গরুটি দেখতেছেন আপনি, ভাই কত হলো ভাই এটা? দেখছে? ও দেখেছিল ওনারা, এখনো হয়নি। তো এই যে গরুটা আপনারা দেখতেছেন সামনে, এটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান অরিজিনাল গরু। এ ধরনের গরুগুলো আপনারা দেখে শুনে এরপরে দরদাম করবেন। অযথা একজন আপনাদের দিয়ে দিল, সে গরুগুলো নিয়ে যে আপনারা প্রতারিত হবে। দেখবেন যে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরুর মাথা ছোট, একদম মাথা ছোট। কাকা এটা আপনার? কার এটা গরু ভাই আপনার? ভাই একটু কথা বলা যাবে? ভাই এটার এখন দুধ কয় লিটার হচ্ছে? 10 লিটার। বয়স হয়ে গেছে এটা না? বয়স সারা। এখন এটার দাম চাচ্ছেন কত ভাই? 1,40,000 চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল? 140 চাওয়া দাম, 115-16 বলে। ভাই লাস্ট বিক্রি কত হলে হবে? 25-26 হলে বিক্রি হবে। এটাও তো একই জাতের গরু না? এটার এখন কত লিটার দুধ হয় ভাই? অল্প এটা না? এটার দাম কত চাচ্ছেন? 1,45,000। বডি ভালো, ওজনে আছে গরু, এজন্য একটু দাম বেশি। ভাই এটা লাস্ট কত বিক্রি হবে? সেম সেম না? ওই পাশেরটা ওটা একটু বেশি বড় দেখেছি তো, বিশাল গরু, দুধের পরিমাণও বেশি। ভাই এটার দুধ কত লিটার হয়? 5-6 লিটার। এই যে বলেছিলাম ধরে বড় হলে দুধ বেশি হবে না। ভাই এটার দাম চাচ্ছেন কত? 1,65,000 চাওয়া দাম। বেচা দাম ভাই 40-45। দর্শক যদিও এটার থেকে এটা অনেক ধরে ছোট, কিন্তু দুধের পরিমাণ বেশি। হলস্টেন ফ্রিজিয়ান অরিজিনাল আর ক্রস, এটার জাত আলাদা, ওটার জাত আলাদা। অবশ্যই আপনারা গরুগুলো দেখে শুনে এরপরে দরদাম করবেন। যিনারা গরু চিনেন না, আপনারা পার্শ্ববর্তী কোনো ভাই যদি গরু চিনে ওনাকে সাথে করে নিয়ে আসবেন। বাচ্চা ছাড়াই যদি 10 কেজি বা 8 কেজি করে দুধ হয়, সে সমস্ত গরু বাচ্চা হলে অনায়াসে দেখা যাচ্ছে 17 কেজি 18 কেজি করে গুস্ত হবে, দুধ হবে। তো দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম অনেক কয়টা গরুরই। সাথে থাকবেন, থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এইভাবে সুন্দর করে হাঁটিয়ে দেখে শুনে এরপরে দরদাম করবেন। দুধের বাঁটগুলো টেনে টেনে দেখবেন, দেখার পরে দাম। সবসময় প্রতিনিয়ত আপনাদের আমি এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা না ঠকেন, আপনারা যাতে না ঠকেন। দর্শক অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এই গরুর একটি ভিডিও দিয়েছিলাম, আমার মামা তো ভাইয়ের গরু, মামা নিয়ে আসছে হাটে। মামা কত দাম চাচ্ছিলেন এখন? দাম কত বলছিল? 80,000 বলেছিল। এই গরুটির প্রতিবেদন আপনাদের দিয়েছিলাম দর্শক।
দর্শক, প্রচুর গরুর আমদানি হয়ে থাকে চৌবাড়িয়া হাটে। গরুগুলো আপনারা জানেন, হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন বেলা 11টা থেকে 5টা পর্যন্ত। আপনাদের কয়েকটি দামে তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম, সাথে থেকে ভিডিও দেখলেন। এসব গরুগুলো গোস্তের গরু, ওজনের গরু এগুলো। আর এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।